কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের জায়গায় মার্কেট নির্মাণের অভিযোগ, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার গোকর্ণঘাটে নবীনগর রাস্তার পাশে জেলা পরিষদের জায়গায় মার্কেট নির্মাণের অভিযোগ উঠেছে। এ বিষয়ে রাজীব আহমেদ নামে একজন ত্রিশে সেপ্টেম্বর জেলা প্রশাসকের নিকট লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে রাজীব আহমেদ জানান, একটি প্রভাবশালী মহল জেলা পরিষদের জায়গায় মার্কেট নির্মাণ করতে গেলে স্থানীয়রা বাধা দেন এবং এই জায়গায় আদালতে মামলা রয়েছে বলে জানান। এছাড়াও এই জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে বলেও জানান তারা। রাজীব আহমেদ আরও জানান, এই জায়গা নিয়ে আমার বিরুদ্ধেও বিভিন্ন জায়গায় মিথ্যা অভিযোগ দিয়েছে। এলাকাবাসী জায়গাটিতে সুষ্ঠু তদন্ত করে সঠিক তথ্য উদ্ঘাটনের দাবি জানান। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সহকারী প্রকৌশলী সাজ্জাদুল ইসলাম জানান, অভিযোগের কপি পেয়েছি, আমরা সরেজমিনে তদন্ত করব।
এটা যে এলজিডির জায়গা, সরকারি জায়গা, মুখ হলে তো ব্যবহার করবো না কইরা হ্যাঁ বেটা বন্ধ করে লেছে, আমার বেটা জায়গা বন্ধ করে লেছে।
লিখিতভাবে দরখাস্ত দিয়েছি এবং আমি ডিসি সাহেব এবং এসপি সাহেব ব্রাহ্মণবাড়িয়া জেলার তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা তারা এরা আইসা প্র্যাকটিক্যালি এটা দেখে যাতে এটার ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। এর এর পাশে এলজিআরডির রাস্তা, এলজিআরডির রাস্তার মধ্যে একটা চক্র আপনার রাস্তা দখল করে আপনার মার্কেট নির্মাণের জন্য পয়তারা করতেছে এবং এরা দখল করতেছে। এই দখল।
সত্যতা সত্যতা
এটা চাই। হ্যাঁ, জেলা প্রশাসক আছে, ডিসি সাহেব আছে, এসপি সাহেব আছে, সরকারি যত কর্মকর্তা আছে আইসা দেখুক তাদের রাস্তা, সরকারি রাস্তার জায়গা কতটুক, আমার পিছনের জায়গা দেখুক।
দৃষ্টি আকর্ষণ করিয়া
তারা যদি কোনো জায়গা সঠিক থাকে তো তারা নেক, অসুবিধা নাই। তারা জালিয়াতি করে অন একটা চক্র মিললে অন আমার হয়রানি করতেছে।
আওয়ামী লীগের নেতা তো এটার মধ্যে জড়িত ছিল, তারা গুন্ডা ফান্ডা, তারা একটা সিন্ডিকেট আছে, আপনারা জানেন। এই সিন্ডিকেট এলাকারও কিছু সিন্ডিকেট আছে, বাবা হুর কিন্তু ঘুষখোর আছে, এটা নিয়ে একটা সিন্ডিকেট কইরা এই জায়গাটা পয়সা লুজি কর। এই এলজিডি আমি আমার ওই এলাকার পক্ষ থেকে আমি এলজিডি এবং আমার জেলা প্রশাসক এবং এলজিডির যারা কর্মকর্তা আছেন তাদের কাছে আমি বিনীত আবেদন, আপনারা এক নিঃশকে আপনারা তদন্ত করে দেন এই জায়গাটা আমাদের কোনো মালিকের জায়গা না, এই জায়গাটা এলজিডির জায়গা, এলজিডির জায়গাটা বুক দখল করে হেরা এরকমভাবে টাকা পয়সা লুজি করার জন্য একটা চোখ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।